আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? ভালো আছি, আমি ভালো আছি। চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। আসলে এই মানুষের কার্যকলাপ দেখলে নিজের কাছে কষ্ট লাগে। মানুষ কেন মানুষকে এত অত্যাচার করে? দেখেন, আমি এই যে আমার বাড়ির ভিতরে আমি মোটামুটি 3 থেকে গাঁথনি দিয়ে রাখছি। সেই গাঁথনিগুলো দেখেন, এখান থেকে, এই যে এখান থেকে বাঁশ দিয়ে মাচা করে তারপর যখন এই সিঁড়ি কাজটা করছিল, শুধুমাত্র এই ফুটো ছিল। এখন দেখা এই ফুটো থেকে একটা করে যে ইটা এই যে নিয়ে গেছে, এখান থেকে একটা ইটা খুলে নিয়ে গেছে, বাড়ি দিয়ে হয়তো কিছু দিয়ে। তারপর যে খুলে মানুষ এত খারাপ, লুবি। আচ্ছা, এই ইট তারা কি করে? তারপর দেখেন, এই যে এখান থেকে একটা ইট নিয়ে গেছে। মানুষের জন্য কিছু রাখা যাবে না। আমি এই কাজটা করতে আমার একটু দেরি হবে, একটু লেট হবে। তারা কিভাবে মানুষের অত্যাচার করতেছে, তাদের মরার কোনো ভয় নাই? তারা কি মরবে না? কেন তো অত্যাচার করে? বাড়ির মালিক সব নিয়ে গেছে চুরি করে। এই যে ভীম সমান, এই ভীম সমান ছিল বালি, সেই বালিগুলো নিতে নিতে দেখেন ভীম ভীম কোথায় আছে আর বালি কোথায় আছে। এই বালিগুলি সব নিয়ে গেছে চুরি করে। এরা কি কখনো মরে? কিভাবে এত অত্যাচার করে? এই যে এখানে যে ইটগুলো আমি এখানে কিছু ইট, তারপর হচ্ছে যে এখানে কিছু ইট ওগুলো আমি রেখে দিছি। রেখে দেওয়ার কারণ হচ্ছে যে আমার হাজবেন্ড দেশে যখন আসবে তখন নিজেই কাজ করবে, সাথে আমার দুলাভাই আছে, তাদেরকে নিয়ে কাজ করবে। তার জন্য আমি এখন আর লোক দিয়ে কাজ করাচ্ছি না, কাজটা বন্ধ রাখছি। কিন্তু সেটা তো মানুষ হতে দিচ্ছে না। মানুষ এত অত্যাচার করতেছে, আমার সব নষ্ট করে ফেলতেছে। এই যে বালিগুলো এখানে মনে হচ্ছে পুকুরের মতো, হয়তো ক্যামেরা বোঝা যাচ্ছে না, পুকুরের মতো এখানে করে ফেলছে। দেখেন এত চোর, এই চোরের যন্ত্রণা দেশ ছেড়ে পালাতে হবে। এ দেখেন কোথায় বালু আর কোথায় ভীম, একদম এই সমান ছিল বালি, আর সেই বালিগুলো এখন নাই, সব নিয়ে গেছে চুরি করে। তারপর আসেন আরেকটা দেখাচ্ছি। আর এই গেটের সামনে এখানে যে এখানে এত উঁচা ছিল, থেকে আমি উঠতে পারি নাই, এত ছিল। এখানে ওঠার সময় অনেক কষ্ট হইতো, এখান থেকে উঠে হ্যাঁ অনেক কষ্ট হইতো। আর এই জায়গাটা এখন এরকম অবস্থা করে ফেলছে, মানে এক পা দিয়ে ওঠা যায়। এখান থেকে নিয়ে গেছে, দেখেন কীভাবে নিয়েছে বালি, এখান থেকে বালি নিয়ে গেছে। নাও ঠিক আছে, সমস্যা নাই, যত নিতে পারো, ইট বালু সিমেন্ট যা নিতে পারো, এগুলো একদিন দিতে হবে হাসরের ময়দানে। তখন তো ইট বালু সিমেন্ট কোনো কাজে লাগবে না, তখন কি কাজে লাগবে? তখন কাজে লাগবে এক দিতে হবে।
দেখাও।
কেননা আমার হাজব্যান্ডের কষ্টের টাকা এগুলো করা। মানুষ বিদেশে না খেয়ে তার ফ্যামিলি বাবা মা সব রেখে, বউ বাচ্চা রেখে তারপর সে কষ্ট করে। ভোর 3টা বাজে উঠে কাজে যাইতে হয়, সেই টাকার কষ্টের টাকার এগুলো করা, এগুলো অবশ্যই একদিন না একদিন দিতে হবে, তার কৈফিয়ত অবশ্যই দিতে হবে। আর এই যে আজকে দেখেন আমাদের গাছে সিম ধরছে, কত সুন্দর বাতি বাতি সিম বিচিওয়ালা। কালকে মা রান্না করব, আপনারা খেয়ে যাবেন, তাই না আম্মু? হ্যাঁ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগে দেখা হবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।